ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। ভাষার মূল উপকরণ কি? বাক্য। ভাষার মূল উপাদান কয়টি? চারটি। বর্তমান বিশ্বে সবচেয়ে কোন ভাষায় কথা বলে? ইংরেজি। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম? বঙ্গকামরূপী। পৃথিবীর অধিকাংশ ভাষায় সাধারণত কয়টি রূপ পরিলক্ষিত হয়? দুটি। চলিত ভাষার সৃষ্টি হয়েছে কত সালে? উনিশশো চোদ্দ সালে। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে? মনুয়েল দা আসুম্পসাঁও। বাংলা ভাষার ব্যাকরণ প্রথম কখন প্রকাশিত হয়? সতেরোশো তেতাল্লিশ সালে। ধ্বনি নির্দেশক সাংকেতিক চিহ্ন বা প্রতীককে কি বলে? বর্ণ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে বলা হয় স্পর্শধ্বনি। বাংলা বর্ণমালা কোন লিপির বিবর্তিত রূপ? ব্রাহ্মী। নামাজ, রোজা কোন ভাষার শব্দ? ফার্সি। বাংলা ভাষার শব্দ সম্ভারকে উৎসগতভাবে কয় ভাগে ভাগ করা হয়? পাঁচ ভাগে। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? শবদাহ। তৎসম শব্দ বলতে কী বোঝায়? সংস্কৃত শব্দ। পানি শব্দটি বাংলা ভাষায় কোন ভাষা থেকে এসেছে? হিন্দি। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায় তিন ভাগে। মৌলিক শব্দ কোনটি? গোলাপ। কোনটি বিশেষণবাচক শব্দ? জীবনী। বাংলা ভাষায় বচন কত প্রকার? দুই। যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলায় এসেছে এবং যাদের রূপ অপরিবর্তিত রয়েছে সেসব শব্দকে কি বলে? তৎসম শব্দ। যেসব শব্দের মূল সংস্কৃত ভাষায় পাওয়া যায় তাকে কোন শব্দ বলা হয়? তদ্ভব শব্দ। কোনগুলো কণ্ঠধ্বনি? ক, খ, গ, ঘ ও ম। বাংলা বর্ণমালার বর্ণের সংখ্যা কতটি? পঞ্চাশটি। বাংলা বর্ণমালায় ব্যঞ্জনবর্ণ রয়েছে কতটি? উনচল্লিশটি। ইংরেজদের মধ্যে প্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। বাঙালিদের মধ্যে প্রথম কে ইংরেজি ভাষায় বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন? রাজা রামমোহন রায়। কোন চারটি বর্ণকে ঊষ্মবর্ণ বলা হয়? তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত্য স, হ। কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসে চাপের আধিক্য থাকে? মহাপ্রাণ। দন্তমূলীয় ব্যঞ্জন ধ্বনি কোনটি? বর্গীয় জ। বাংলা ভাষার ব্যাকরণ প্রথম কে লেখেন? William Carey. শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? বর্ণ।
বাংলা ভাষার মৌলিক ধ্বনিগুলোকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। বাংলা ভাষায় পুরুষ কত প্রকার? দুই প্রকার। বাংলা ভাষার উপর কোন ভাষার সবচেয়ে বেশি প্রভাব পরিলক্ষিত হয়? ফার্সি। গুরুচণ্ডালী দোষ বলতে কী বোঝায়? সাধু ও চলিত ভাষার মিশ্রণ। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা ব্যবহৃত হয় কয়টি বর্ণে? বত্রিশটি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? দশটি। বাংলা বর্ণমালার অর্ধমাত্রা আছে কতটি? আটটি। বেটাইম শব্দটি গঠিত হয়েছে ফার্সি ও ইংরেজি শব্দযোগে। কাঁচি কোন ধরনের শব্দ? তুর্কি। পর্তুগিজ ভাষা থেকে নিম্নোক্ত একটি শব্দ বাংলা ভাষায় আত্তীকরণ করা হয়েছে, সেটি হচ্ছে আনারস।